গত বছর কুরবানি ঈদে যখন তুফান এসেছিল, আমাদের কলকাতার বেশ কিছু ইউটিউবারদের বক্তব্য ছিল কেন SVF দেব জিতকে ছেড়ে শাকিব খানকে নিয়ে সিনেমা করছে। তখন SVF একেবারে মানে যৌথ প্রোডাকশনে ছিল, বাট এইবারে কি হয়েছে, এইবারে SVF তো পুরোপুরি বাংলাদেশে শিফট করে গেছে, মানে বাংলাদেশে একটা তাদের রেজিস্ট্রেশন অফিস হয়ে গেছে, কোম্পানি হয়ে গেছে, তার জন্য SVF আলফাই জয়েন্ট ভেঞ্চার্স হয়ে গেছে, ঠিক আছে, মানে ওখানকার জয়েন্ট ভেঞ্চার্স SVF আলফাইয়ের সঙ্গে। বাট এটা কিন্তু তাণ্ডব কোনো মতেই যৌথ মানে প্রযোজনা সংস্থা বা যৌথ প্রোডাকশনের সিনেমা নয়, একেবারেই SVF বাংলাদেশের ছবি, পুরোপুরি একটা বাংলাদেশি ছবি। বাট তুফানের ক্ষেত্রে কি হয়েছিল, মানে আমাদের কলকাতার SVF কোথাও গিয়ে যুক্ত ছিল, ঠিক আছে, তার জন্য এইখানে দেখবে শুটিং হয়েছিল। যাই হোক, তখন অনেকের বক্তব্য ছিল যে কেন SVF শাকিব খানকে সিনেমা করছে দেবজিৎকে বাদ দিয়ে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। I think একটা বছর পর এই প্রশ্নটা কারোর আসার কথাই নয়। আজ থেকে একটা বছর আগে কি, আজ থেকে হয়তো অনেকটা আগেই যখন প্রিয়তমা মুক্তি পায়, প্রিয়তমার পরপরই এসভিএফও বুঝে যায় ভাই শাকিব খান আবারও ব্যাক করেছে। এবং ভালো করে দেখো, প্রিয়তমার পর থেকে এমন কেউ নেই যে শাকিব খানকে নিয়ে কথা বলে না, এটা তো সঠিক। এবং আমাদেরও কি কপাল, আমি তো ধরো তাও ওই প্রিয়তমার সময় থেকেই কথা বলছি, মানে প্রিয়তমার শুরু শুরু হচ্ছে, শুটিং শুরু হচ্ছে, যেদিন থেকে পোস্টার আসে সেদিন থেকেই কথা বলছি। তার আগেও দু তিনবার শাকিব ভাইকে নিয়ে কথা বলেছিলাম, লিডার আমি বাংলাদেশ ছবিটা যখন এসেছিল, আমার ইভেন চ্যানেলের হাইয়েস্ট ভিউজই এসছিল ওই মানে লিডার আমি বাংলাদেশের একটা গান রিয়াকশন, আমি লিডার গানটা, ওটা সব থেকে বেশি ভিউজ ছিল। তারপরে দেখলাম ওই ভিউজটাকে আবার দেবদা পার করে দিয়েছে। আজকে আবার লেটেস্ট খবর, এই কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে টলিউড এবার কপাল চাপড়াবে, সেটা দেখি হাইয়েস্ট ভিউজ হয়ে গেছে আমার চ্যানেলের সব থেকে ভিউজ। যাই হোক, আমি খুব হ্যাপি যে একটা একটাকে টপকে যাচ্ছে, বাট এক লক্ষ আমার চ্যানেলে এখনো পর্যন্ত কোনো ভিউজ নেই ইউটিউবে, ফেসবুকে আছে বাট ইউটিউবে এখনো পর্যন্ত নেই, জানি না কবে হবে। বাট এটাতে I think এবার কোনো সন্দেহ নেই, SVF তখন বুঝে গেছিল যে শাকিব খানকে নিয়ে সিনেমা করলে বা শাকিব খানকে নিয়ে সিনেমা প্রডিউস করলে ভাই ব্যবসাটা ভাই হবে, আর নিশ্চয়ই কোনো কথা নেই। আজ থেকে এক বছর আগে অনেকের যে কথাটা ছিল যে কেন দেবজিৎকে নিয়ে করছে না শাকিব খানকে নিয়ে করছে, SVF হচ্ছে পুরোপুরি খেলোয়াড়। SVF যে পুরোপুরি একজন খেলোয়াড় এটা নিশ্চয়ই আর কোনো ইয়ে নেই। SVF জানে তাদের বিজনেসটা কি করে করতে হয়, ভাই তাদের তো ব্যবসা তাদের দেখতেই হবে। তারা ভাই যাকে তাকে নিয়েই সিনেমা করবে যার ভাই প্রফিট রয়েছে। তারা যদি আজকে সত্যিই সুপারস্টার জিৎদাকে নিয়ে ছবি করতো, ভাই এত টাকা কি লগ্নি কখনো পেতো? কখনোই না। আমি অ্যাজ আ জিৎ ফ্যান এই কথাটা বলতে পারি যে আজকে যদি জিৎদাকে নিয়ে ভাই এখন যদি এরকম একটা কমার্শিয়াল সিনেমা, তাণ্ডবের মতো কমার্শিয়াল সিনেমা বা তুফানের মতো কমার্শিয়াল সিনেমা যদি কলকাতায় আনা হতো, তাহলে কি এই লেভেলের ব্যবসা হতো যেটা তুফান বা তাণ্ডব করে দেখিয়েছে? আমি তাণ্ডবের কথা বাদই দিলাম, বা তুফান বাংলাদেশে যে কালেকশনটা করে দেখিয়েছে সেটা কি ওয়েস্ট বেঙ্গল পসিবল? পসিবল কখনোই না। তো SVF জানে কাকে কাকে নিয়ে ব্যবসা করতে হবে বা কাকে নিয়ে সিনেমা করতে হবে। অপরদিকে আমাদের এখন সুপারস্টারদের একটাই ইয়ে যে তারা নিজেদের প্রোডাকশনে কাজ করবে। দেখো দেবদা এখান থেকে একটুখানি হলেও আলাদা, দেবদা জানে ভাই আমাকে যে ভালো রকমভাবে ইউজ করতে পারবে আমি তার সঙ্গে কাজ করবো। তার জন্য দেখো রঘু ডাকাত করছে, SVF এর সঙ্গেই কিন্তু করছে। আর এই খাদান যখন দেবদা করেনি তার আগে কিন্তু খাদানের যে অফারটা মানে মেন প্রোডাকশনের কথাটা SVF এর কাছেই নিয়ে গেছিলো দেবদা। SVF তখন রিজেক্ট করে দিয়েছিল, ভেবেছিল এত বড় কমার্শিয়াল সিনেমা ওয়েস্ট বেঙ্গলে চলবে কি চলবে না, বাট দেবদা প্রমাণ করে দিয়েছে যে কমার্শিয়াল সিনেমা চলে। খাদান সব থেকে বড় উদাহরণ। এই যে খাদানের যে বক্স অফিস কালেকশন পঁচিশ কোটি টাকা, বাংলাদেশের মাত্রায় তো আরও বেশি হবে। তো সেই জায়গায় দেবদা তো বুঝিয়ে দিয়েছে ভাই কমার্শিয়াল সিনেমা ভাই মানুষ খায়, বাট জিদ্দা কোথাও গিয়ে সেই জায়গাটা কিন্তু করে গেছে ভাই। কমার্শিয়াল সিনেমা করেনি বলবো না, করে গেছে, বাট সেই বিজনেসটা দিতে পারেনি। যখন কেউ কমার্শিয়াল সিনেমা করতো না তখন একমাত্র জিৎদাই কমার্শিয়াল সিনেমা করতো। তো এইখান থেকে কোনো নাকচ নেই। অ্যাজ আ জিৎ ফ্যান আমি এইটুখানি বলতে পারি ভাই, যেটা করে গেছে হয়তো সফল হতে পারেনি, সেই যে প্রচেষ্টা সেখানে সফল হতে পারেনি। জিৎদার আরও ভালো রকমভাবে কোনো কিছু এক্সপেরিমেন্ট করা দরকার, যেমন বুমেরাঙের মতো সিনেমা। আজকে বুমেরাঙের মতো সিনেমা ভাই বাংলার কাছে একটা কল্পনা ছিল ভাই, সেই সিনেমাটা আউটস্ট্যান্ডিং। বুমেরাং যারা দেখোনি দেখবেও বা কী করে, ওটিটিতে আসেইনি, তিনটে সিনেমা পরপর ওটিটিতে আটকে, কোনো সিনেমাই আসেনি, চেঙ্গিস, মানুষ, বুমেরাং। জানি না কবে আসবে, হয়তো যখন আর কি সব মানে ইয়ে হয়ে যাবে তখনই হয়তো আসবে। এই সমস্ত দিক থেকে প্রত্যেকটা মানে এই যে ব্যাপার স্যাপার ওটিটিতে কখন কি আসবে, প্রত্যেকটা দিক থেকে জিদ্দা কিন্তু পিছিয়ে, জিৎদার প্রোডাকশন পিছিয়ে, যার জন্য কোথাও গিয়ে মনে হয় অডিয়েন্সে যে ভাই এখনও ভাই সেই ফর্মে আসতে পারে, মানে দেবদা যেরকমভাবে রাজত্ব করছে সেই লেভেলে জিদ্দা আসেনি। আর শাকিব খান, শাকিব খান এখন যে জায়গায় চলে গেছে বস, আমার তো মনে হয় ভাই SVF এর উচিত নেক্সট যে কটা প্রতি বছর একটা করে শাকিব ভাইয়ের সঙ্গে প্রজেক্ট করা এবং সেটা ওয়েস্ট বেঙ্গলে ভাই রিলিজ দেওয়া। আমি জানি না কেন তারা ওয়েস্ট বেঙ্গলে রিলিজ দেয় না, কি ভয় তাদের আমি বুঝে পাই না। এবার দেখো এটা বলতেই পারে অনেকে যে তুফান তো ভাই ভালো কালেকশন করেনি, কেন রিলিজ দেবে? ভাই তুফান ভালো কালেকশন করবে কি করে? তুফান করবে কি করে ভাই? কোনো প্রমোশন হয়নি ভাই। দেবদাকে দেখে শেখা দরকার প্রমোশন কাকে বলে। এই যে তাণ্ডব এলো, কোনো প্রমোশন এসছে? প্রমোশন হয়নি, কোনো প্রমোশন হয়নি, SVF থেকেও প্রমোশন হয়নি, চরকি থেকেও প্রমোশন হয়নি, বাট ওটা শাকিব খানের নামে চলে বাংলাদেশে। বাট আমাদের কলকাতার সিনারিওটা একেবারেই আলাদা। কলকাতার যে সিনারিও সেটা পুরোপুরি আলাদা। কলকাতার সিনারিও মানেই হচ্ছে ভাই সেখানে অডিয়েন্সের কাছে আগে সিনেমাটাকে পৌঁছানো দরকার। এই যে দেবদা কেন এত প্রমোশন করে, আমি যখন লোকাল ট্রেনে জার্নি করি, আমি যখন একটা বাসে করে জার্নি করি বা মেট্রো করে জার্নি করি, সবার হাতে তো ফোন দেখি, সবার ফোনে ফোনে না দেবদার তখন ওই ইয়েগুলো দেখি, মানে একটা গান চলছে বা একটা ট্রেলার চলছে, কারণ সে তিনটে অডিয়েন্সের কাছে সমানভাবে বিরাজমান, তিনটে অডিয়েন্সের কাছে সমানভাবে বিরাজমান, কারণ সে প্রমোশনটা সেই রকম লেভেলে গিয়ে করে। আজকে শাকিব খানের সিনেমা যদি হুট করে ওয়েস্ট বেঙ্গলে যে প্রমোশন ছাড়া যদি রিলিজ হয়, তখন বুঝে যাবে যে কি মানে অ্যাকচুয়ালি SVF সিনেমা বাংলাদেশে হয়তো চলছে, শাকিব খানের নামে হয়তো চলছে, বা আফরান নিশোর সিনেমা এই যে দাগি সেটা হয়তো চলছে, বাট এইখানে যদি কোনো কিছু রিলিজ দেওয়া হয় চলবে না। আজকে SVF নর্মাল কলকাতায় যে সিনেমাগুলো বানায় দেখবে সেখানে কিন্তু প্রমোশন করে, বাট তাণ্ডবে কেন করেনি? কারণটা এটা শাকিব খান। শাকিব খান বাংলাদেশে সমানভাবে যেরকমভাবে বাংলাদেশে তার অডিয়েন্স ভাই ভরপুর, এটা নিয়ে কোনো দ্বিধা নেই। আর SVF জানে ভাই কোন জায়গায় কাকে দিয়ে মানে খেলাতে হবে, তো SVF সেই খেলোয়াড়, SVF জানে কাকে দিয়ে কখন কি ব্যবসাটা হবে।
এবার এই যে যেটা বলছি না আমরা যে মানে তুফান কেন ব্যবসা করেনি, তাণ্ডব যদি এখন রিলিজ হয় ব্যবসা করবে? একেবারেই করবে না। উদাহরণ আছে প্রিয়তমা, দরদ, আর কি বেরোলো এইখানে, বরবাদ তো রিলিজ করেনি, তুফান কোনোটা কি ভালো রকম ব্যবসা করেছে? করেনি। প্রিয়তমা এসছে কখন? ওটিটিতে রিলিজ হওয়ার পরে। দরদ কখন এলো? সব জায়গায় ছড়িয়ে যাওয়ার পরে, ওটিটিতে রিলিজ হওয়ার পরে। আচ্ছা, তুফান কখন এলো? ওইখানে তুফান সব থেকে আগে রিলিজ করেছে, বাংলাদেশে রিলিজের ঠিক কুড়ি দিন বা দশ দিন এরকম সামথিং পরে পরে রিলিজ করেছিল তুফান, আমার মনে রয়েছে। ব্যবসা করেছে? করেনি। কারণটাই হচ্ছে এটা প্রমোশন। অনেকে ভাবে দেবদা হয়তো দালালি করে, এই যে হকারি করে, অনেকে এটা দেখেছি দেবদাকে হকারি করতে হয়। দেখো আমি কিন্তু দেবদার ফ্যান নয়, এই যে তোমরা বলো না হকারি, অ্যাকচুয়ালি কলকাতায় এই যে তুফান যখন যে বিজনেসটা দিয়েছিল, ওটা যদি হকারি করা হতো তাহলে কিন্তু একটা ভালো বিজনেস হতো। আজকে কিন্তু শাকিব মানে শাকিব খানের অডিয়েন্স কলকাতায় নেই এমন নয়, আছে, বাংলা সিনেমার অডিয়েন্স রয়েছে, SVF এর একটা পার্টিকুলার অডিয়েন্স রয়েছে, তারা তো সিনেমা দেখতে চাবেই। বাট তারাও কিন্তু এমন নয় যে তুফান ভরে ভরে দেখেছে, দেখেইনি, সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। তো কলকাতায় যে কোনো সিনেমাই আসুক না কেন ভাই, হকারি সবাইকেই করতে হবে, তোমাদের ভাষায় যেটা হকারি আর কি। একমাত্র দেবদা এই জিনিসটা প্রথম থেকে বুঝে গেছিলো বলে দেবদা তার প্রত্যেকটা সিনেমায় যেই রকম লেভেলের প্রমোশন করে, যার জন্য এই বিজনেসটা করতে হয়। আজকে জানি না দেবদার হয়তো বাংলাদেশে বহুত পরিমাণ ফ্যান ফলোয়ার্স থাকলেও থাকতে পারে, সেখানে গিয়েও কিন্তু সে সেই প্ল্যানটাই করবে, কারণ সে ভাই কেন রিস্ক নেবে, তার সিনেমা তো তাকেও চালাতে হবে, এটাই হচ্ছে মূল ব্যাপার। তো আজ থেকে একটা বছর আগে যারা বলেছিল যে SVF কেন দেবদা জিৎদাকে নিয়ে সিনেমা করছে না, মানে দেবদা জিৎদাকে নিয়ে কেন সিনেমা না করে এ শাকিব খানকে নিয়ে করেছে, আজকে নিশ্চয়ই তাদের মুখে আর এই কথাটা থাকবে না যে কেন তারা শাকিব খানের উপর ইনভেস্ট করেছে। নিশ্চয়ই SVF জিনিসটা বুঝতে পেরেছে। আর SVF করবে না কেন ভাই, SVF এর বাজেট আছে, SVF এর ভালো একটা প্রোডাকশন, আর তার জন্যই SVF আজ বাংলাদেশেও একটা মানে কোম্পানি হয়ে তারা একটা মানে নিজেদের একটা ওনারশিপ তৈরি করে নিয়েছে বাংলাদেশের পক্ষে হয়ে। আর দেখো দুটো ছবি শাকিব খানকে নিয়ে প্রডিউস করলো, মানে দুটো ছবি আফরান নিশোকে নিয়েও প্রডিউস করলো, চারটেতেই কিন্তু ভালো রেসপন্স। আজকে সুড়ঙ্গ ভালো রেসপন্স বাংলাদেশে, তুফানও ভালো রেসপন্স বাংলাদেশে, দাগিও ভালো রেসপন্স বাংলাদেশে, আবার এখন তাণ্ডব ভালো রেসপন্স। ভবিষ্যতে সুড়ঙ্গ টু হবে, তাণ্ডব টু হবে, তুফান টু হবে, সেগুলোও ভালো রেসপন্স হবে। তো SVF বুঝে গেছে, SVF জানে বরাবরই কাকে নিয়ে কখন কি হবে। আবার যখন কোন সময় ধুম পড়বে তখন আবার জিদ্দা মানে জিৎদাকে নিয়ে হয়তো সিনেমা করবে, তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এটা SVF কি করছে, বা SVF হয়তো এখন মনে হচ্ছে জিৎদাকে কাজে লাগানো উচিত। বাট আমার কোথাও গিয়ে মনে হয় যে মানে জিদ্দা দেবদারও না, জিৎ মানে দেবদার কথা বলবো না, বাট জিৎদারও কোথাও গিয়ে বোঝাটা উচিত। জিৎদারও একটা পর্যায়ে এসে অবশ্যই এখন বোঝাটা উচিত যে ভাই তাকে কি কি ধরনের সিনেমাটা করতে হবে, কি কি ধরনের কীভাবে প্রমোশনটা করতে হবে। দেবদার মতো প্রমোশন অবশ্যই করাটা তারও উচিত। করেছে যদিও বা বুমেরাঙের ক্ষেত্রে করেছে, বাট যেটুখানি করেছে সেই অনুযায়ী বিজনেসটা করেছে। কিন্তু এই যে মাঝে মাঝে যে হারিয়ে যাওয়া জিৎদার, এটাতেই কোথাও গিয়ে মানে সবাই ভুলেই যায় জিৎদাকে, এটাই আর কি আফসোস। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। I think সমস্ত কিছু ক্লিয়ার হলো। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।